কখনো কি কল্পনা করেছেন বাংলাদেশের একজন সরকার প্রধান হবেন যিনি সাধারণ জনগণের মাঝে একেবারে মিশে যাবেন? কখনো কি চিন্তা করেছেন রাজকীয় চেয়ারে বসা বাংলাদেশের সরকার প্রধান বসবেন সাধারণ একটা প্লাস্টিকের চেয়ারে? নতুন বাংলাদেশে এই অবাস্তব ঘটনাই সম্ভব হয়েছে। রংপুরে শহীদ আবু সাঈদের বাড়িতে উপস্থিত হয়ে বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সাধারণ মানুষের সাথে বসলেন সাধারণ একটি প্লাস্টিকের চেয়ারে। এর আগে সম্ভবত বাংলাদেশের কোনো সরকার প্রধানকে কখনো এভাবে প্লাস্টিকের চেয়ারে বসতে দেখা যায়নি। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস যেন হতে যাচ্ছেন বাংলাদেশের সাধারণ গরিব দুঃখী মানুষের সরকার প্রধান, যিনি সরাসরি সাধারণ গরিব দুঃখী মানুষের সাথে মিশে যাচ্ছেন, গরিব দুঃখী মানুষের দুঃখ দুর্দশার কথা শুনছেন, তাদেরকে বুকে টেনে নিচ্ছেন। আর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই দৃষ্টান্তমূলক কর্মকাণ্ডের কারণে তরুণ সমাজের ভালোবাসায় সিক্ত হচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে প্রশংসিত হচ্ছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এসব কর্মকাণ্ডের বিষয়ে অনেকেই মতামত দিচ্ছেন, এমন একজন সরকার প্রধানের অপেক্ষাতেই ছিল বাংলাদেশের সাধারণ মানুষজন। প্রসঙ্গত, শনিবার 10ই আগস্ট কোটা সংস্কার আন্দোলনে প্রথম শহীদ আবু সাঈদের বাড়িতে উপস্থিত হন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি তার পরিবারের লোকজনের সাথে প্লাস্টিকের চেয়ারে বসে মত বিনিময় করেন।